শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না, তিনি হতাশ, সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না বলে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, আমার মনে হয় এখানেই শেষ। আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার অনুষ্ঠানকে দেয়া এক সাক্ষাৎকারে মি ওয়াজেদ এসব কথা বলেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে সোমবার কারফিউর মধ্যেও ঢাকায় লাখ লাখ মানুষ রাস্তায় নাম। এক পর্যায়ে পদত্যাগ করে শেখ হাসিনা দিল্লি চলে যান। এরপরই গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় সাধারণ মানুষের দখলে চলে যা। শেখ হাসিনা এক নয় আট এক সালে বাংলাদেশে ফিরে নির্বাচিত হয়েছিলেন। আবারও এটা করবেন কি না এমন প্রশ্ন করা হয় মি ওয়াজেদ। তিনি বলেন, না, আমার সন্দেহ আছে এ বিষয়ে। সত্তরের ঘরে বয়স তা। তিনি এতটাই অসন্তুষ্ট যে দেশের উন্নয়নের জন্য এত কঠোর পরিশ্রম করেছেন, যেটাকে সবাই মিরাকল বলে। এরপরও একটা ছোট্ট অংশ তার বিরুদ্ধে গিয়েছে, এমন বিক্ষেপ করলে আমি মনে করি তিনি আর এসবে নেই। আমার পরিবার ও আমিও নেই, যথেষ্ট হয়েছে। সজীব ওয়াজেদ জয় সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রীর তথ্যপ্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন। রোববার থেকেই শেখ হাসিনা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছিলেন জানিয়ে মি ওয়াজেদ বলেন, পরিবারের অনুরোধে নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি দেশত্যাগ করেছেন। তিনি খুব অসন্তুষ্ট। ক্ষমতা গ্রহণের পর থেকে গত এক পাঁচ বছরে তিনি বাংলাদেশের মেয়ার ঘুরিয়ে দিয়েছেন।